আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মজাদার এই নাস্তা রেসিপি। আপনি বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বিকেলে নাস্তাও বানাতে পারেন, কিংবা সকালবেলার নাস্তায় আপনি এই ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি নিয়েছি আটা, তারপরে একটু দিয়েছি ঘি, এক চামচ ঘি, লবণ দিয়ে আমি আটাটাকে ভালোভাবে শুকনো উপকরণ আমি মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপরে দেখেন এটা আমি ভালোভাবে মিক্স করে নেব শুকনো উপকরণগুলি। আমি এটা এইভাবে যতক্ষণ না ঘিয়ের সাথে মিশে যায়, এরকম একটা দলা পেকে যায়, ততক্ষণ আমি শুকনো উপকরণগুলি মাখাবো। তারপরে একটু পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে তারপরে এটা ডোকে মাখিয়ে নিব। দেখেন আমি মাখিয়ে নিয়েছি ডোটাকে। তারপরে এখানে আমি 4টা লিচি বানিয়ে নেব। দেখেন আমি 4টা লিচি বানিয়ে নিয়েছি। বানিয়ে তারপরে এটাকে রুটি যেভাবে আমরা করি ওইভাবে করে নেবেন। তারপরে এখানে আমি নিয়েছি, আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো আটাটাকে। তারপরে এখানে নিয়েছি আমি 2টা ডিম, তারপরে এখানে নিয়েছি পাতাকপি একদম কুচি করে, তারপরে এখানে নিয়েছি আলু, তারপরে আপনি নিজের পছন্দ মতো সবজি নিতে পারেন। তারপরে নিয়েছি ধনেপাতা, কাঁচা মরিচ, তারপরে দিয়েছি ম্যাগি মশলা, আপনি চাট মশলাও দিতে পারেন। তারপরে এখানে আমি সবগুলি উপকরণকে আমি ভালোভাবে মিক্স করে দিব, একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তো এই মিশ্রণটাকে আমি একটু সাইডে রেখে দেব। সাইডে রেখে দেবো। এখন আমি দুই ভাগে ভাগ করব এটা। এখন আমি এখানে ওই রুটিতে যে লিচি কেটে রেখেছিলাম ওটাকে আমি রুটি বানিয়ে নেব। তো দেখেন আমি রুটি বানিয়ে চারপাশে দেখেন আমি আটার গোলা লাগিয়ে নিয়েছি। লাগানোর পর যে আমি মিশ্রণটা, ডিমের মিশ্রণটা এর মাঝখানে দিয়ে দিব। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি এখন রুটি এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি আরেকটা রুটি দিয়ে দিব। তো দেখেন আমি এটা রুটি এইভাবে চেপে চেপে দিয়ে দিবেন যাতে ডিমটা না বের হয়। তারপরে এখানে দুইটা চামচের সাহায্যে আপনি তুলে এটাকে দেখেন আমি এটাকে তাওয়াতে দিয়ে দিয়েছি। তাওয়া ফ্রাই প্যান যেটা থাকে সেটাই আপনি দিয়ে দিবেন। আর হালকা একটু তারপরে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু ঘিয়ে খুব ভালো হয়। তো এখানে কিন্তু লো আছে 10 মিনিট করে রেখে দিবেন এক একটা, নাহলে কিন্তু ডিম কাঁচা থেকে যাবে। তো দেখেন আমার হয়ে গিয়েছে। তো আমি এটা কেটে দেখাচ্ছি, দেখেন একটুও কাঁচা নেই। এই যে দেখেন সুন্দরভাবে হয়েছে। তো কেমন লাগলো? তারপরে চাটনির সাথে পরিবেশন করবেন। আমরা চাটনির সাথে পরিবেশন করতে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে।